আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে obstructive sleep apnea. Obstructive sleep apnea হচ্ছে সাময়িকভাবে ঘুমের সময় কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়া। আপনি কি এই রোগে আক্রান্ত হতে পারেন বা সম্ভাবনা আছে তা জানতে কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। নাম্বার ওয়ান, আপনি কি খুব জোরে জোরে নাক ডাকেন? আপনার নাক ডাকার আওয়াজ কি বন্ধ ঘরের বাইরে থেকে শোনা যায়? নাম্বার দুই, আপনি কি দিনের বেলা কাজ কর্ম চলাকালীন খুব ক্লান্তি অনুভব করেন বা ঝিমোন? নাম্বার তিন, আপনার ঘুমের সময় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে সেটা কি আদৌ কেউ লক্ষ্য করেছে? নাম্বার চার, আপনি কি ব্লাড প্রেশার বা হাইপারটেনশনের ওষুধ খান? নাম্বার পাঁচ, আপনার ওজন কি খুব বেশি, মানে ধরুন B M I above than thirty five? আপনার নেক সারকামফারেন্স বা গলার পরিধি চল্লিশ সেন্টিমিটারের অধিক? আপনি কি পুরুষ বা মেল? আপনার বয়স কি পঞ্চাশ বা তার বেশি? যদি এই প্রশ্নগুলোর মধ্যে তিনটে বা তার অধিক প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি Obstructive sleep apnea বা ওএসের জন্য হাই রিস্ক। ধন্যবাদ।